হ্যাঁ বন্ধুরা, দেখো করলা দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের কাছে সার্ভ করলাম। তা কিভাবে করলাম, কি কি মশলা দিলাম, তোমরা চলো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। স্কিপ করো না বন্ধুরা, আমি খুব বড় ভিডিও করি না, তোমরা স্কিপ করো না, তাহলে তোমরা বুঝতে পারবে না। খুব টেস্টফুল একটা নতুন রেসিপি। তোমরা চলো রেসিপিটা আমি শুরু করছি।
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা দেখো, আজকে করলা দিয়ে একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। এই যে করলা নিয়েছি আমি, করলাটা আমি কেটে নিচ্ছি। দেখো কিভাবে কেটে নিলাম। এই দেখো ভেতরে একটাও বীজ নেই, এভাবে আমি কেটে নিলাম। এরকম আস্ত থাকবে। এইভাবে আমি কেটে নিলাম করলাটা। এবার আমি করলাগুলো লবণ জলে, লবণ আর হলুদ মিশিয়ে তার মধ্যে আমি ভিজিয়ে রেখে দিলাম 15-20 মিনিট, তাহলে তোমার তেতো ভাবটা একটু কম লাগে। আর এই দেখো রসুন, টমেটো, আদা, লঙ্কা এগুলো আমি পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়েছি। আর এই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এবার এই যে ভিজিয়ে রাখা করলাগুলো আমি একটু ভেজে নেব। ভেজে রাখা করলাগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি করলাগুলো। এবার তেলে, ওই করলা ভাজার তেলেই আমি জিরে আর তেজপাতা আমি ফোড়ন দিচ্ছি। আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
দিয়ে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, আদা, রসুন, লঙ্কা আর টমেটো, দেখো সব মশলাটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার মধ্যে। দিয়ে এবার আমি ওই জার ধোয়া জল একটু দিয়ে দেবো। মশলার জার ধোয়া জলটা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, লবণ দিলাম আন্দাজ মতো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলার সঙ্গে আমার কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল, আর এমনি তোমার কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু গরম জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। গ্রেভির জন্য একটু গরম জল দিলাম। এবার করলাগুলো দেখো দিয়ে দিচ্ছি। করলাগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তা দেখো ঢাকা চাপা দিয়ে আবার কিছুক্ষণ পরে এসেছি, আমার হয়ে এসছে। গরম মশলা বাটা দিলাম, একটু গরম মশলা বাটা দিয়েছি, আর একটু গাওয়া ঘি দিলাম। তোমরা করবে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। আমি পরে ভয়েস দিচ্ছি, খুবই সুন্দর লাগে। যারা করলা খায় না তারাও খাবে। তাই ইউনিক রেসিপি তোমরা অবশ্যই করবে। দুপুরবেলা গরম ভাতের পাতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, তোমাদের যদি একটু আমার রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর তোমরা নিজেরা একদিন হলেও করো, করে আমায় কমেন্ট করো কেমন লাগলো। কমেন্ট করতে আমার ভালো লাগে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তারা একটা লাইক আমায় এগিয়ে যেতে সাহায্য করো, আর আমি ভিডিও বানাতেও উৎসাহ পাবো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর যারা আমার পুরনো বন্ধু, যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছে, একটা সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশের অল অপশানটা প্রেস করে দিও। তাহলে আমি যখনই নতুন নতুন রেসিপি ছাড়ি না কেন তোমাদের সার্চ করতে হবে না, তোমরা পেয়ে যাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।